আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ অধ্যায় তিন বীজগণিতিক রাশি থেকে এসএসসি পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। প্রশ্নটা হচ্ছে A square minus two root over six A plus one equal to zero এবং X minus five equal to two root over six. তাহলে এই প্রশ্নে ক নম্বরে করতে বলা হয়েছে four B square plus one by four B square minus two plus four B minus one by four বিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে X root over X minus one divided by X root over X equal to twenty two root over two. গ নম্বরে দেখাও যে A to the power ten plus one divided by A to the power five equal to nine hundred twenty two root over six. তাহলে এই তিনটা প্রশ্ন সমাধান করতে বলা হয়েছে। প্রথমটা উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে প্রথমে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা লিখতে পারি four B square plus one by four B square minus two plus four B minus one by four B. তাহলে সহজেই ফোর বি স্কোয়ারকে সহজেই টু বি হোল স্কোয়ার আকারে লেখা যায়, যেহেতু দুইয়ের স্কোয়ার হচ্ছে ফোর এবং বিকে একসাথে ব্রেকেটে টু বি স্কোয়ার লেখা যায় এবং ওয়ান বাই ফোর বি স্কোয়ারকে one by two B whole square লেখা যায়। তাহলে এখানে two B square plus one by two B whole square এটা চলে আসছে। তাহলে আমরা একটা ফর্মুলা জানি A plus B whole square equal to A square plus two A B plus B square. তাহলে এখান থেকে অলরেডি আমরা A square plus B square পেয়ে গেছি, অর্থাৎ এই ফর্মুলা ফর্মুলা অনুযায়ী A square plus B square পেয়ে গেছি। এখানে যেহেতু মাইনাস আছে সেহেতু এখানে আমরা এখানে এটা হচ্ছে প্লাসের ফর্মুলা, আমরা মাইনাসের ফর্মুলাটা ফেলে দিতে পারি। A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে এখানে আমাদের অলরেডি চলে আসছে A square plus B square. তাহলে মাঝখানের মাইনাস টু এ বিটা আমরা বের করতে পারি। তাহলে এখানে টু এ হচ্ছে টু বি ইন্টু বি হচ্ছে ওয়ান বাই টু বি। তাহলে পারমানেন্টলি দেখা যায় এই টু বি এই টু বি কাটা দিলে এখানে দুই একে দুই, দুই থাকতেছে। আর এখান থেকে four B minus one by four B থেকে আমরা ইজিলি টু কমন নিতে পারি। এখন টু কমন নিলে এখানে থাকে অনলি টু বি আর এখানে চলে আসে ওয়ান বাই টু বি। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে ওয়ান বাই এখানে ওয়ান বাই বি ছিল, এখানে ওয়ান বাই টু বি কীভাবে আসলো? নর্মালি চিন্তা করলে আমরা এটা যেহেতু কমন নিয়েছি দুই এবং এখানে চলে আসছে two B minus one by two B. একটু চিন্তা করলে টু বির সাথে যদি আমরা টু বি গুণ করে টু এর সাথে যদি টু বি গুণ করে দিই তাহলে ফোর বি চলে আসে, এবং এই টু এর সাথে যদি ওয়ান বাই টু বি গুণ করে দেওয়া হয় তাহলে two into one by two B. তাহলে এখানে permanently two B two B কাটা যায়, ওয়ান বাই বি এ থাকে। সেক্ষেত্রে আমরা যেহেতু এখান থেকে টু কমন নিয়েছি, এখানে টু ছিল না, সেক্ষেত্রে দুইটা নিচে চলে আসবে। তাহলে এখান থেকে এতটুকুর ক্ষেত্রে আমরা লিখতে পারি যেহেতু A square plus B square minus two A B, এটাকে লিখতে পারি A minus B whole square, অর্থাৎ two B minus one by two B whole square. আর এখান থেকে যেটা পেয়েছিলাম plus two into two B minus one by two B. তাহলে এখানে two B minus one by two B whole square আছে এবং এখানে two B minus one by two B আছে। এখান থেকে আমরা two B minus one by two beta common নিতে পারি। তাহলে এখানে একটা two B minus one by two B থাকবে, এই টু বিটা লিখলাম, আর প্লাস দুই প্লাস দুইটা এখানে লেখা দেওয়া হয়েছে। তাহলে এটা হচ্ছে ক নাম্বারের উত্তর।
খ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে x root over x minus one divided by x root over x equal to twenty two root over two. তাহলে এখানে আমাদের অপশন উপরে দেওয়া আছে x minus five equal to two root over six. তাহলে এখান থেকে আমরা প্রথমে লিখতে পারি যে দেওয়া আছে x minus two root over six বা এক্সটা এই পাশে রেখে ফাইভটা এই পাশে প্লাস আকারে নিতে পারি। তাহলে এটা চলে আসে five plus two root over six বা এক্স ইকুয়াল টু ফাইভকে ভেঙে আমরা এখানে লিখতে পারি থ্রি প্লাস টু। যেহেতু আমাদের আমাদের বের করতে হবে হচ্ছে এক্স রুট ওভার এক্স, সেহেতু আমরা ইজিলি এক্সটা রুট ওভার এক্সটা আগে বের করে নিব। তাহলে এখানে রুট ওভার এক্সটা বের করার জন্য মূলত এটাকে এপাশে যেহেতু স্কোয়ার নাই, এপাশে আমরা এটাকে স্কোয়ারে এনে স্কোয়ারটা এপাশে রুট ওভার আকারে দিয়ে দিব। তাহলে এখানে চলে আসলো x equal to three plus two আর মাঝখানে টু রুট ওভার সিক্স। এখন এটাকে ফর্মুলায় ফেলার চেষ্টা করব। তাহলে x equal to root over থ্রিকে থ্রিকে লেখা যায় root over three whole square এবং টুকে লেখা যায় root over two whole square. তাহলে a square plus b square চলে আসছে, মাঝখানে টু বি আনতে পারলে আমাদের এটা ফর্মুলায় ইজিলি ফেলা যাবে। তাহলে মাঝখানে টু এ ধরছি আমরা রুট ওভার থ্রিকে এবং বি ধরছি আমরা রুট ওভার টুকে। তাহলে এখানে টু এ বি, তাহলে a square plus two a b plus b square, এখানে পারমানেন্টলি দুই এবং root over three into root over two গুণ করে দিলে রুট ওভার সিক্স চলে আসে। তাহলে এটাকে লেখা যায় root over three plus root over two whole square, যেহেতু a square plus two a b plus b square, তাহলে এটাকে ইজিলি লেখা যায় root over three plus root over two whole square. তাহলে এই স্কোয়ারটা এই পাশে রুট ওভার আকারে এক্সের এক্সের উপরে নিয়ে আসলে এটাকে আমরা লিখতে পারি root over x equal to root over three plus root over two. Root over x পাওয়ার পরে আমরা ওয়ান বাই রুট ওভার extra বের করে নিব। যেহেতু রুট ওভার এক্স আমরা পেয়ে গেছি হচ্ছে root over three plus root over two, তাহলে ইজিলি এখান থেকে আমরা ওয়ান বাই রুট ওভার extra বের করে নিব। তাহলে ওয়ান বাই রুট ওভার extra বের করার জন্য one by root over x equal to one by root over three plus root over two. তাহলে এখানে এটা সলিউশন বের করার জন্য যেহেতু নিচে প্লাস আছে root over three plus root over two, আমরা একই জাতীয় উভয় পক্ষে মাইনাসটা নিয়ে আসবো, root over three minus root over two divided by root over three plus root over two into root over three minus root over two. তাহলে এখানে চলে আসে উপরে root over three minus root over two, এটা a plus b into a minus b. আমরা একটা ফর্মুলা জানি a square minus b square equal to a plus b into a minus b. A plus b into a minus b থাকলে আমরা root over a square minus b square লিখতে পারি। এখানে এ হচ্ছে রুট ওভার থ্রি এবং বি হচ্ছে রুট ওভার টু, তাহলে এটাকে লেখা যায় root over three whole square minus root over two whole square. তাহলে এখানে চলে আসে, উপরে চলে আসে root over three minus root over two, আর এখানে রুট ওভার থ্রিকে হোল স্কোয়ার করলে থ্রি, রুট ওভার টুকে হোল স্কোয়ার করলে টু। তাহলে এখানে পার্মানেন্টলি চলে আসে আমাদের one by root over x চলে আসে root over three minus root over two. তাহলে আমরা রুট ওভার এক্স পেয়ে গেছি এবং ওয়ান বাই রুট ওভার এক্সও পেয়ে গেছি। আমাদের যেহেতু বের করতে হবে হচ্ছে X root over x minus one by x root over x, তাহলে আমরা এখানে root over x minus one by root over extra বের করে নিব। তাহলে এখানে root over x minus one by root over x, root over extra হচ্ছে root over three plus root over two minus তারপরে ওয়ান বাই রুট ওভার extra হচ্ছে root over three minus root over two, এখানে মাইনাস রুট ওভার থ্রি মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যায় রুট ওভার টু। তাহলে এখানে রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি কাটা যায়, প্লাসে মাইনাস রুট ওভার থ্রি থেকে রুট ওভার থ্রি মাইনাস করা যায়, আর root over two root over two মিলে টু রুট ওভার টু চলে আসে। তাহলে root over x minus one by root over এক্সের ভ্যালু চলে আসলো টু রুট ওভার টু। এখন ইজিলি আমরা এখান থেকে x root over x minus one by x root over এক্সের ভ্যালুটা বের করতে পারি, যেখানে এক্স রুট ওভার এক্সকে লেখা যায় root over x whole cube minus এটাকে লেখা যায় one by root over one by x root over এক্সকে লেখা যায় one by root over x whole cube. যেহেতু root over x whole cube আমরা তিনটা রুট ওভারকে গুণ দিলে এটা এটা এই দুইটা মিলে চলে আসে এক্স এবং রুট ওভার এক্স, তাহলে এখানে পার্মানেন্টলি এটা এক্স রুট ওভার এক্সকে নির্দেশ করে। তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় পড়ে যায় root over x minus one by root over x whole cube plus three into root over x into one by root over x into root over x minus one by root over x. তাহলে root over x minus one by root over এক্সের যে ভ্যালুটা two root over two whole cube plus three, এখানে root over x root over x কাটা, আর এখানে টু রুট ওভার টু ভ্যালুটা চলে আসছে। টু রুট ওভার টুকে হোল কিউব করলে এটা চলে আসে ষোলো রুট ওভার টু, যেহেতু two into two into two এবং root over two into root over two into root over two, two into two into two eight চলে আসে এবং এই দুইটা রুট ওভার মিলে টু এবং রুট ওভার টু, তাহলে আট দোকানে ষোলো রুট ওভার টু, আর এখানে তিন দোকানে ছয় রুট ওভার সিক্স, তাহলে ষোলো ওভার ষোলো root over two six root over two দুইটা মিলে চলে আসে twenty root two root over two. আর আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল x root over x minus one divided by x root over x equal to twenty two root over two, তাহলে এটাকে আমরা লিখে দিতে পারি প্রমাণিত। গ নম্বরে বলা হয়েছে দেখাও যে a to the power ten plus one divided by a to the power five equal to nine hundred twenty two root over six. তাহলে এখানে আমাদের a to the power ten plus one divided by a to the power five equal to nine hundred twenty two root over six. আমরা যদি খেয়াল করি তাহলে আমরা a to the power ten plus one divided by a to the power ফাইভকে যদি ভেঙে লিখি তাহলে এটা চলে আসে a to the power ten divided by a to the power five plus one divided by a to the power five. তাহলে এ টু the পাওয়ার টেনকে এ টু the power five দ্বারা ডিভাইড করলে এটা চলে আসে a to the power five plus one by a to the power five, অর্থাৎ a to the power five plus one by a to the power five equal to দেখাতে হবে nine hundred twenty two root over six. তাহলে এখান থেকে আমাদের a to the power five plus one by a to the power five বের করার জন্য দরকার পড়ে হচ্ছে a plus one by a পরবর্তীতে দরকার পড়ে A square plus one by A square এবং পরবর্তীতে A cube plus one by A cube। এই তিনটা জিনিস আমাদের A to the power five plus one by A to the power ফাইভের মান বা ভ্যালু বের করার জন্য দরকার পড়ে। তাহলে আমাদের দেয়া আছে A square minus two root over six plus one equal to zero। আমরা এ স্কোয়ার প্লাস ওয়ানটাকে এ পাশে রেখে টু রুট ওভার সিক্সকে হাতের ডান পাশে নিয়ে যেতে পারি। তাহলে উভয় পক্ষকে যদি আমরা এ স্কোয়ার দ্বারা ডিভাইড করি, A square divided by A plus one divided by A equal to two root over six A divided by A। তাহলে এখান থেকে এ কাটা যায়, এ স্কোয়ারকে এ দ্বারা ডিভাইড করলে এ চলে আসে এবং ওয়ান বাই এ চলে আসলো, এখানে থাকে হচ্ছে টু রুট ওভার সিক্স, অর্থাৎ এখানে আমাদের এ প্লাস ওয়ান বাই এর ভ্যালু চলে আসে টু রুট ওভার সিক্স। এখন যেহেতু আমাদের তিনটা মান বের করতে হবে, তারপর পরে আমরা A square plus one by A square মানটা বের করতে পারি। তাহলে A square plus one by A square যে ফর্মুলাটা আছে, আমাদের A square plus one by A স্কোয়ারের দুইটা ফর্মুলা আছে। আমরা এখানে প্লাসের ফর্মুলাটা ইউজ করবো, যেহেতু এখানে প্লাস বের করেছি। প্লাসের ফর্মুলাটা ব্যবহার করে আমরা লিখতে পারি A plus one by A whole square, অর্থাৎ A plus B whole square minus two A B, অর্থাৎ two into A into one by A। তাহলে এ প্লাস ওয়ান বাই এর ভ্যালু হচ্ছে two root over six whole square, আর এখানে এ এ কাটা যায়, এখানে থাকে অনলি টু। তাহলে টু রুট ওভার সিক্সকে হোল স্কোয়ার করলে আসে চব্বিশ মাইনাস টু, চব্বিশ মাইনাস টু চলে আসে বাইশ। এবং আমাদের বের করতে হবে A cube plus one by A cube. A cube plus one by A কিউবের ফর্মুলা অনুযায়ী ফর্মুলা অনুযায়ী আমরা লিখতে পারি A plus one by A whole cube minus three into A into one by A plus into A plus one by A। তাহলে এটার ভ্যালু যথারীতি এখানে বসিয়ে দিলাম two root over six whole cube minus three into A কাটা, এখানে চলে আসে টু রুট ওভার সিক্স। তাহলে এখানে টু রুট ওভার সিক্সকে হোল কিউব করে দিলে forty eight root over six চলে আসে, এখানে three into two root over six চলে আসে six root over six. Forty eight minus forty eight root over six minus six root over সিক্সের ভ্যালু চলে আসে forty two root over six। তাহলে এখানে আমরা এটা বের করার জন্য A square plus one by A square into A cube plus one by A কিউবটা গুণ করে দিব। তাহলে এই পাশে যেহেতু গুণ করছি, এটার ভ্যালুগুলো এই পাশে গুণ করে দেবো, twenty two into forty two root over six। তাহলে এখানে এ টু the power five দ্বারা এ কিউবকে ডিভাইড করলে এখানে চলে আসে A to the power five, A square দ্বারা ওয়ান বাই এ কিউবকে গুণ করলে A square into one by A cube, এখানে এ স্কোয়ার দ্বারা এ এ কিউব কাটা যায়, তাহলে এখানে থাকে হচ্ছে অনলি ওয়ান বাই এ। তাহলে অনলি ওয়ান বাই এর ভ্যালুটা এখানে বসিয়ে দিতে পারি। আবার এ স্কোয়ার দ্বারা ওয়ান বাই এ স্কোয়ার দ্বারা এ কিউবকে যদি গুণ করা হয় তাহলে এটার ভ্যালু চলে আসে এ, এবং ওয়ান বাই এ স্কোয়ার দ্বারা এ কিউব ওয়ান বাই এ কিউবকে গুণ করে দিলে এটার ভ্যালু চলে আসে one by A to the power five. তাহলে যথারীতি এখানে আমাদের এই দুটা গুণ করে দিলে twenty two into forty two root over six, তাহলে এখানে চলে আসে ninety nine hundred twenty four root over six। তাহলে এখানে যথারীতি A to the power five plus one by to the power ফাইভটা আমরা এখানে লিখতে পারি, আর এটাকে অ্যারেঞ্জ করে এ প্লাস ওয়ান বাই এটা এখানে লিখে দিতে পারি, এখানে চলে আসে nine hundred twenty four root over six। তাহলে যথারীতি এখানে এ স্কোয়ার দ্বারা এ কিউবকে গুণ এবং এ স্কোয়ার দ্বারা ওয়ান বাই এ কিউবকে গুণ, ওয়ান বাই এ স্কোয়ার দ্বারা এ কিউবকে গুণ এবং ওয়ান বাই এ স্কোয়ার দ্বারা এ ওয়ান বাই এ কিউবকে গুণ করে আমরা যথারীতি এখানে এতটুকু পেলাম যে A to the power five plus one by A to the power five plus A plus one by A equal to nine hundred twenty four root over six. যথারীতি A to the power five plus one by A to the power five plus A plus one by এর ভ্যালু হচ্ছে টু রুট ওভার সিক্স, এটা এখানে লিখে দেওয়া যায় equal to nine hundred twenty four root over six, বা A to the power five plus one by A to the power five equal to nine hundred twenty four two root over সিক্সটা এই পাশে মাইনাস আকারে নিয়ে আনা নিয়ে আসা যায়। এখানে nine hundred twenty four root over six minus two root over six। তাহলে এখানে যদি এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান এবং এ টু the পাওয়ার ফাইভের লসাগু করে দিলে A to the power five, one দ্বারা এ টু the পাওয়ার ফাইভকে ডিভাইড করলে A to the power five, A to the power ফাইভের সাথে এ টু the power five গুণ করে দিলে A to the power ten plus এখানে চলে আসে ওয়ান। এখানে nine hundred twenty four root over six থেকে two root over six minus করে দিলে এটা চলে আসে nine hundred twenty two root over six। তাহলে এটাই মূলত আমাদের দেখাইতে বলা হয়েছিল, যেটা আমরা লিখে দিতে পারি শোয়েট।